পৃথিবীতে মানুষের সবচেয়ে আকর্ষণ এই তিন জিনিস, কারো নারী, কারো টাকা, কারো ক্ষমতা। মানুষের লোভের বস্তু কি? এই তিনটা। এই জন্য কিতাবে আছে, ওই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার কুরাইশরা এই তিনটারই প্রলোভন দিছিল। মোহাম্মদ, আসলে ঘটনাটা কিতা? তুমি যে এই যে একটা গ্যাঞ্জাম লাগাই দিলে এলাকাটার মধ্যে, কালেমার দাওয়াত কইয়া বাপদাদার পূর্বপুরুষের মূর্তি পূজার বিরোধিতা করতেছো, আসলে ইচ্ছাটা কি এটা কও, পরিষ্কার কও, কিতা আসলে কিতা? ওয়ালিদ ইবনে মুগীরা, কিতাবে আছে মক্কার কুরাইশদের সর্দার ওয়ালিদ, আরেক বর্ণনায় আছে উতবা, এই এরা গিয়া বলছে, মোহাম্মদ আসলে কি ক্ষমতা চাও না? ঠিক আছে, গোটা আরবের ক্ষমতা আমরা তোমারই দিব। নারী চাও না? তাইলে যে কয়জন সুন্দরী নারী দরকার আমরা তোমাকে দেব। টাকা দরকার না? তোমার যে পরিমাণ স্বর্ণ দরকার আমরা স্বর্ণ রৌপ্য মণি মুক্তা হীরা জহরত দিয়ে দেব, কিন্তু তুমি এই দাওয়াত, এই কালেমার প্রচার এটা বন্ধ করে দাও। আল্লাহর কসম নবীজি বলছেন, আমি নিজে কি, আমার কাছে কিতাব আছে, হায়াতুস সাহাবার মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মক্কাবাসী, ওয়াল্লাহি লাউ ওয়াদাআতুমুশ শামসা ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি ইয়াসারি, আল্লাহর কসম আমার ডান হাতে যদি সূর্য এনে দাও, আমার বাম হাতে যদি চাঁদটাও এনে দাও, আমিও জবান দিচ্ছি মক্কাবাসী, আল্লাহর কসম আমি আমার কালেমার দাওয়াত এক সেকেন্ডের জন্য ছাড়ব না। কি বললা তোমরা আমারে? কি বলতে চাও তোমরা আমারে? লান আতরুকা হাযিহি দাওয়া, আমি এই দাওয়াত ছাড়ব না। হাত্তা উনাফিজাহা, আমি জমিনে এটা প্রতিষ্ঠিত করার চেষ্টা করবই। আও আমুতা ইলাল্লাহ, অথবা আমি শহীদ হয়ে জীবন দিয়ে আল্লাহর কাছে চলে যাব। এই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ এটা বোঝা উচিত, আমাদেরকে আল্লাহ তাআলা ইমানের দৌলত দিছেন, সর্বশ্রেষ্ঠ নিয়ামত দিছেন। এখন আমাদের দায়িত্ব কি? তাকওয়া। ইমানের পরে দায়িত্ব কি? তাকওয়া। বলেন না শব্দটা বলেন, এই শেষ করে দিচ্ছি। ইমানের পরে দায়িত্ব হলো তাকওয়া। তাকওয়া কি? তাকওয়া হলো দুই জিনিস, গুনাহ ছেড়ে দেওয়া, আল্লাহর ইবাদত পালন করা। গুনাহ ছেড়ে দিলাম, বন্দিগি করতে থাকলাম। আল্লাহ তাআলা বলেন, গুনাহ ছেড়ে দিয়ে বন্দিগি করতে থাকো, আমি আল্লাহ থেকে জান্নাত বুঝে নাও। এই আল্লাহ তাআলা বলেন, এইখানে দেখেন এবার, ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমার মুত্তাকি বান্দা দুনিয়ার হায়াত যারা গুনাহ থেকে বাঁচছে, নেকামলে অভ্যস্ত ছিল, নেকামল করতে থাকছে, আমি আল্লাহ ওয়াদা দিলাম আমার সেই বান্দাদেরকে আমি জান্নাতের মধ্যে যে থাকতে দেব, সেই জান্নাত কেমন হবে? আল্লাহ এখানে দুইটা শব্দ বলছে, একটা হলো ফি জিলালিন, আমার জান্নাত আমার সেই মুত্তাকি বান্দাকে যে আমি দেব সেটা চব্বিশ ঘন্টা ছায়াওয়ালা থাকবে, একটু রোদ, একটু তাপ, একটু গরম এক সেকেন্ডের জন্য লাগবে না, ছায়া ছায়া বিশিষ্ট। দুই নাম্বার হলো ওয়ায়ুন, আমার মুত্তাকি বান্দার জন্য জান্নাতে চব্বিশ ঘন্টা নহর নহর প্রবাহিত থাকবে। নহর কিসের নহর? চারটি নহর, মধুর নহর, মদের নহর, দুধের নহর, পানির নহর। আরো মজার কথা আমরা পড়ছি তাফসিরে, মানে চারটি নহর জান্নাতের মধ্যে, নহর বুঝেন মানে নদী, নদী, দুধের নদী, মধুর নদী, মদের নদী, পানির নদী বইতে থাকবে। কেরকম মনে করেন একটি নির্দিষ্ট জায়গায়, এরুম না, মনে করেন সব আছে কিন্তু ওইখানে আমনে ওইখানে মদ, দুধ, মধু, পানি ওইখানে আছে, যার যখনই লাগে ওখানে গেলেই পাইবেন। আল্লাহ তাআলা বলছে, তাফসিরে আছে, না বান্দা, আমার জান্নাতি বান্দার জন্য সিস্টেমটা এমন না, বরং আমার বান্দা যখন যে অবস্থায় থাকবে, বসে থাকুক, দাঁড়িয়ে থাকুক, শুয়ে থাকুক, হাঁটতে থাকুক, এই রুমে থাকুক, ওই রুমে থাকুক, পূর্ব দিকে থাকুক, পশ্চিম দিকে, যখন যেখানে যে অবস্থায় থাকবে, আল্লাহর কসম কিতাবে আছে, চব্বিশ ঘন্টা তার পাশ দিয়ে এই চারটা নহর বইতে থাকবে। এইটারে কয় ফি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এইটার অর্থ রে ও হ্যাঁ গিয়ে আমনে গিয়ে আনতে মতো তো আমি আমার বান্দারে কষ্ট দিব বুঝি, এই কদ্দুর আড়াইয়া তো এর তো জান্নাত দিলাম কিতাম। বুঝেন নাই কথাটা? হে যদি গিয়ে আনতে হয়, হ্যাঁ গিয়ে খাইতে হয় পানি, মধু, দুধ, তো আমার বান্দারে জান্নাত দিলাম কই? হে তো কষ্টই দিলাম কদ্দুর। সুবহানাল্লাহ, সুবহান সুবহান। হ্যাঁ, আরো মজার বিষয় আছে, এই চারটে নহর, এই দুধের নহর, মধুর নহর, মদের নহর, পানির নহর, এগুলো একসাথে থাকবে পর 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 পর, কিন্তু মাঝখানে কোনো ওয়াল থাকবে না, কিন্তু একটা একটার সাথে মিশবে না। এই তো আমরা কিতাবে পড়ছি। আরও আছে, এই পানির নহর যেটা, পানির নদী, এখানের মধ্যে মাছ কিলবিল করবে, মাছ মাছ ভাসবে, আর মাঝে মাঝে সুন্দর সুন্দর মাছ মাথা আলগি দিয়া কে বলবে, আতাকুলুনিয়া ওয়ালি আল্লাহ, হে আল্লাহর প্রিয় বান্দা বন্ধু, খাবেন?
আতাকুলুনি অর্থ হলো খাবেন। তো জান্নাতি বান্দা বলবে হ্যাঁ খাবো। তো ও মাছ এবার জিজ্ঞেস করবে আমাতবিয়ান আম মাতবুখান আমাশবিয়ান আম মাতবুখান, ভুনা খাবেন না ঝোলওয়ালা খাবেন? মাশবি মানে হলো ফ্রাই, ফ্রাই মানে ডাইরেক্ট বাজিনি নাকি ঝোল সিস্টেম, কি খাবেন কন আপনারা কন? আরে ভুনা খাবেন না ঝোলওয়ালা খাবেন কন না কেন? মা জান্নাত চাইতে ক্ষতি নাই তো, এটা শরমের বিষয় নিয়ে। মা জান্নাত মোমেনকে চাইতে বলছে না নবীজি? নবীজি জান্নাত চাইতেন কি না? কথা বলেন না কেন? রমজানে যে আমনে করে শিখায় না হুজুররা যে রমজানে চারটা আমল বেশি বেশি করবেন, একটা হলো আপনার কালেমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা বেশি পড়বেন, এরপরে ইস্তিগফার করবেন, জান্নাত চাইবেন, জাহান্নাম থেকে কি চাইবেন? পানাহ চাইবেন। তো জান্নাত বান্দা না চাইলে জান্নাত তো আমাদের জন্য, জান্নাত মোমেনের জন্য, জান্নাত তো বানাইছেনই আল্লাহ তাআলা ইমানদারের জন্য। এই জন্য বলতে সমস্যা কি? তো এই জন্য ভুনা নাকি ঝোলওয়ালা, তো কি কইছেন আপনারা? ভুনা, ফ্রাই, ফ্রাই, হ্যাঁ মানে ভাজি আরি, ঠিক আছে অসুবিধা নেই। তো মাছ সাথে সাথে ভুনা হয়ে যাবে, ফ্রাই হয়ে জান্নাতি বান্দার সামনে আসবে, বান্দা খাবে মজা কইরা, খাইয়া যখন শেষ, মাছটা আবার আগের মতো মাছ হয়ে আসতে পারে। এবার মাছকে জান্নাতি বান্দা বলবে, কি রে ভাইয়া, হে মাছ, আমি না তোমারে এই মাত্র খাইলাম, তুমি যে আবার হইয়া লাইলা, কেমনে হইলা? এই তখন আহ কি সুন্দর কথা কিতাবে লিখছে, মাছ তখন অবাক হইয়া বলবে, হে আল্লাহর বন্ধু, আপনি কি জানেন না এটা জান্নাত, এখানে আপনিও চিরস্থায়ী আমিও চিরস্থায়ী। বুঝছেন নি ব্যাপার? ওই যে খালিদিনা ফিহা আবাদা, এটা তো শুধু মানুষ না, এখানে আমিও চিরস্থায়ী আপনিও চিরস্থায়ী। এখানে মাছেরও মরণ নাই, পাখিরও মরণ নাই, আপনারও মরণ নাই। মৃত্যুকেই তো আল্লাহ তাআলা ফুলসেরাতের ওইখানে জবাই করে দিছে বেড়ার আকৃতিতে। কাজে মাছও মরবে না, আপনিও মরবেন না। আল্লাহু আকবার, আল্লাহ।